ঘুমিয়ে গেলেও শরীরের এই তিনটা রহস্যজনক কাজ শুনলে শিউরে উঠবেন। আপনি যখন শান্তভাবে ঘুমিয়ে থাকেন, তখনও আপনার শরীর থেমে থাকে না, বরং এমন তিনটা অদ্ভুত জিনিস ঘটে যেগুলো শুনলে আজ রাতের ঘুম নাও হতে পারে। কারণ সত্য কখনো কখনো অনেক ভয়ঙ্কর হয়। সত্যি জানার সাহস আছে কি? যদি সাহসী হন তাহলে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। ঘুমানোর সময় আমাদের ব্রেইন একটা বিশেষ কমান্ড পাঠায়, এখন শরীর মেরামত শুরু করো। আপনার শরীর তখন ছোট ছোট কোষের ক্ষতি সারায়, পেশি তৈরি করে, এমনকি চুপি চুপি শরীরের ভিতর থাকা ভাইরাস বা ক্ষতিকর কোষ ধ্বংস করে। আপনি ঘুমাচ্ছেন আর আপনার শরীর যেন যুদ্ধ করছে আপনাকে বাঁচাতে। ঘুমের সময় আপনার পুরো শরীর আস্তে আস্তে অস্থায়ী পক্ষাঘাতে চলে যায়। হ্যাঁ, একে বলে স্লিপ প্যারালাইসিস মোড। কারণ আপনার মস্তিষ্ক চায় না আপনি স্বপ্নের ভেতরের কাজগুলো বাস্তবে করে ফেলেন। মানে স্বপ্নে দৌড়াচ্ছেন আর বাস্তবে বিছানা থেকে উঠে লাফিয়ে গেছেন। এটা ঠেকাতে এই লকডাউন। কিন্তু ভয়ঙ্কর দিকটা কি জানেন? কখনো কখনো আপনি জেগে যান, কিন্তু শরীর তখনও প্যারালাইজড থাকে। এই অবস্থাকে বলে স্লিপ প্যারালাইসিস নাইট মোড। ঘুমের মধ্যেই অনেকেই হঠাৎ শুনতে পান বিকট শব্দ, একটা বোমা ফাটার মতো কিংবা দরজা ধাক্কা মারার মতো আওয়াজ, কিন্তু বাস্তবে কিছুই ঘটে না। এটা এক ধরনের এক্সপ্লোডিং হেড সিনড্রোম। বিজ্ঞানীরা এখনো জানে না ঠিক কেন এটা হয়, কিন্তু তারা বলছে এটা ব্রেইনের ইলেকট্রিক্যাল ডিসচার্জ। মানে ঘুমের সময় আপনার মাথার ভেতর নিজেই বাজ পড়ে। আপনি ভাবতে পারেন ঘুম মানে বিশ্রাম, কিন্তু আপনার শরীরের জন্য সেটা এক একটা মিশন, একটা যুদ্ধ, একটা সার্ভিসিং, একটা সিক্রেট অপারেশন। ঘুম যদি ঠিক মতো না হয়, এই তিনটা ফাংশনই বিঘ্নিত হয়। আপনি ধীরে ধীরে হয়ে পড়েন অসুস্থ, দুর্বল আর আবেগহীন। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা জানেন? বিজ্ঞানীরা বলছে ঘুমের মধ্যে অনেকেরই ব্রেইন এমন সিক্রেট অ্যাক্টিভিটি করে যেটা তাদের ভবিষ্যৎ আচরণ পর্যন্ত পাল্টে দেয়। আপনি ঘুমিয়ে থাকলেও হয়তো আপনার অবচেতন মস্তিষ্ক নতুন কিছু শিখে নিচ্ছে আপনার অজান্তেই। আপনি ঘুমাতে যাওয়ার আগে আজ একটা প্রশ্ন ভাবুন, আপনি ঘুমাচ্ছেন তো ঠিকই, কিন্তু কে জেগে আছে তখন আপনার ভেতরে?